প্রিয় শিক্ষার্থীরা, 2024 সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে 12ই ফেব্রুয়ারি 2024 তারিখ। এরপর থেকেই রেজাল্ট নিয়ে শুরু হয়েছে জল্পনা। সেক্ষেত্রে 90 দিনের মধ্যে ফল প্রকাশিত হতে পারে বলে সূত্র মারফত মিলছে খবর। গত বছর অর্থাৎ 2023-এর মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল 19শে মে। বোর্ডের এক পদস্থ কর্তার কথায় এবছরও মে মাসে রেজাল্ট প্রকাশিত হতে পারে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে বলে জানিয়েছিলেন।